অনেকেই দেখলাম যে মেসেঞ্জারের মাধ্যমে কিংবা কমেন্ট বক্সে আমার কাছে একটা বিষয় জানতে চাচ্ছেন। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই, মালয়েশিয়াতে নাকি আবার নতুন করে অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগ দিছে। অনেকে সোশ্যাল মিডিয়াতে বলে বেড়াচ্ছে, কিন্তু আপনি দেখি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছেন না কেন? আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। কোনো একটা বিষয় না জেনে না বুঝে আমি তো এখানে এসে মানে সোশ্যাল মিডিয়াতে বলে দিতে পারি না, মানুষের ভিতরে মানে বিভ্রান্ত সৃষ্টি করতে পারি না। আমি যে বিষয়টা জানছি সেই বিষয়টা আপনাদের সামনে প্রকাশ করতেছি, কথাগুলো মন দিয়ে শুনবেন। এই যে দেখেন, আমাদের বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা তো আসতেছে, হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে যে আপনি আপনার নিয়োগকর্তা চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে আপনার প্রতিষ্ঠান চেঞ্জ করতে পারবেন। ধরেন আমি সহজ ভাষায় বলি, যেন সহজ ভাষায় বিষয়টা বুঝতে পারেন। ধরেন আপনি একটা কনস্ট্রাকশন ডিফাইডে বাংলাদেশ থেকে আসছেন, সেই ডিফাইডে আপনার ভিসা লাগানো হয়। হয়তোবা আপনি একটা ফার্ম অয়েল বাগানে বাংলাদেশ থেকে আসছেন, সেখানে আপনার ভিসা লাগানো হয়। এখন এখানে দীর্ঘদিন পর্যন্ত আপনি কাজ করছেন, আপনার কাজ আপনার কাছে ভালো লাগতেছে না, খুব পরিশ্রম মনে হচ্ছে। এখন আপনি চাইলে একটা সার্ভিস সেক্টরে ভিসা লাগাইতে পারবেন, সার্ভিস সেক্টরে ভিসা লাগাইতে পারবেন। সার্ভিস সেক্টরের বিষয়টা হচ্ছে কি, ধরেন আপনি একটা মার্কেটে আপনি ভিসা লাগাইতে পারবেন, মার্কেটে ভিসা লাগাইয়ে সেই মার্কেটে আপনি কাজ করতে পারবেন। এখন এই কাজগুলো করতে গেলে আপনাকে কি করতে হবে সেটা জানেন? সেটা হচ্ছে যে আপনি যে কনস্ট্রাকশন ডিভাইডে কাজ করতেছেন, যে বস আপনার ভিসা লাগায়, কিংবা আপনি যে ফার্ম অয়েল বাগানে কাজ করতেছেন, যে বস আপনার ভিসা লাগায়, সে বসের সাথে গিয়ে যোগাযোগ করতে হবে। আপনি তাকে বলতে পারেন যে এইটা ফার্ম অয়েল বাগানের কাজ আমার কাছে ভালো লাগতেছে না, কনস্ট্রাকশনের কাজ আমার কাছে ভালো লাগতেছে না, এখন যেহেতু সরকার সুযোগ দিছে আমি একটা মার্কেটে ভিসা লাগাবো, আমি সেই মার্কেটে কাজ করতে চাই। এক্ষেত্রে কি লাগবে জানেন? বসের একটা সাইন লাগবে, মানে বসের সেখানে ভূমিকা আছে। আপনার যে সার্ভিস এই কনস্ট্রাকশন ডিভাইডের যে বস আছে, কিংবা আপনার যে এটা কি ফার্ম অয়েল বাগানের যে বস আছে, সে বসের একটা ভূমিকা আছে, সে বসে সাইন দিতে হবে। সাইন দিয়ে দিলে এবং কি আপনি এখন যে বসের আন্ডারে কাজ করতে পারবেন সার্ভিস সেক্টরে কিংবা কোনো একটা কোম্পানিতে, এই বসও কিন্তু সাইন দিতে হবে। দুই বসের ভিতরে একটা চুক্তি হতে হবে। কথাগুলো মন দিয়ে শুনবেন, দুই বসের ভিতরে একটা চুক্তি হতে হবে। সে চুক্তি অনুসারে এই বস বলবে যে ঠিক আছে, আমি স্ব ইচ্ছায় আমার লোকটা এই বসের কাছে দিছি, হ্যাঁ, আর এই বস আপনাকে গ্রহণ করবে। গ্রহণ করার পরে আপনি মানে এক সেকশন থেকে অন্য সেকশনে আসতে পারবেন, এসে এখানে কাজ করতে পারবেন। সহজ ভাষায় কথাগুলো বুঝতে পেরেছি? এখন চাইলে মাত্র আপনি সার্ভিস সেক্টরের ভিসা লাগাই ফেলতে পারবেন। হ্যাঁ, মালয়েশিয়ান গভর্নমেন্ট বলতেছে যে নিয়োগকর্তা চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে সেটা করতে পারবেন। বিষয়টা কিন্তু তা নয়, বিষয়টা অনেক জটিল। তাই অনেকে মনে করতেছে যে ডাইরেক্ট অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগ দিছে, এখন গণহারে মানুষ মানে অবৈধ লোক থেকে বৈধ লোক হইতে পারবে, মালয়েশিয়াতে বৈধ হতে পারবে। বিষয়টা এমন না। এই বিষয়টা যদি তারা মানে বলে থাকে, এই বিষয় নিয়ে আমি ভিডিও করব। আমি এখন পর্যন্ত পত্রিকাতে এই ধরনের ডাইরেক্টলি মানে অবৈধ লোক ডাইরেক্ট বৈধ হয়ে যেতে পারবে আর যার যার ইচ্ছা মতে তারা ভিসা লাগিয়ে বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবে, বিষয়টা কিন্তু এমন নয়। কথা কি বুঝতে পেরেছেন? একবার ভেঙে ভেঙে বলতেছি। আশা করি ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।